এটা ধর্মীয় কারণ, আকিদার বিষয়, এবং আমরা দেশ জাতি সমাজকে নিয়েও ইনশাল্লাহ এই যুব ফোরামকে নিয়ে কাজ করব। এর মধ্যে বাংলাদেশ সরকার তাকে তারা পুরস্কৃত হয়েছে, শেখ হাসিনা ভলান্টিয়ার অ্যাওয়ার্ড তারা লাভ করেছে দুই হাজার বিশ সালে। তারা ওআইসি ওআইসি যেটা আন্তর্জাতিক সংস্থা, ওআইসি অ্যাওয়ার্ড তারা লাভ করেছে এবং দেশের মধ্যেও অনেক অ্যাওয়ার্ড তারা পেয়েছে, আলহামদুলিল্লাহ বলেন। তো এটাকে আরও বেগবান করার জন্য এই সংগঠনকে বাংলাদেশের প্রতিটা ওয়ার্ডে, ইউনিয়নে প্রতিষ্ঠিত করার জন্য আমাদের এই সংগঠনকে আরও এগিয়ে নিতে হবে। যুব সমাজকে আরও বেশি করে ক্যাম্পেইন করতে হবে, তাদেরকে কাউন্সেলিং করতে হবে, তাদেরকে সেমিনার সিম্পোজিয়াম করতে হবে এবং যারা সদস্য তাদেরকে নিয়ে অন্তত প্রতি সপ্তাহে পনেরো দিনে একদিন করে বসতে হবে। এখানে দেশ জাতি সমাজের পাশাপাশি দিন তরিকা আকিদার বিষয়গুলা তাদের মাঝে প্রতিষ্ঠিত করতে হবে। তো এই বিষয়গুলো অত্যন্ত দরকার। এবং আঞ্জুমানের যারা নেতৃবৃন্দ আছেন, খলিফাবৃন্দ আছেন, তাদের প্রতি আমাদের আহ্বান, আমার আহ্বান থাকবে এই মইনিয়া যুব ফোরামকে আপনারা গাইড করবেন, তাদেরকে দিক নির্দেশনা দিবেন, তাদেরকে সহযোগিতা করবেন, আর্থিক কায়িক বিভিন্ন সহযোগিতা তাদেরকে দিতে হবে। তারা ভালো কাজ করলে এটা আমাদের এই মুখ উজ্জ্বল হবে, ঠিক কিনা? আর তারা খারাপ কাজ করলে এটার জন্য আমরাও লজ্জিত হইতে হবে। এটা আন্তরিকভাবে দেখতে হবে, ভালোবাসার সাথে, মহব্বতের সাথে, মায়া মমতার সাথে দেখতে হবে। আমি তাদেরকে এই যুব ফোরামকে সহযোগিতা করার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং যুব ফোরামকে আমি ইনশাআল্লাহ আগামী তিন বছরে আমি আমার পক্ষ থেকে দশ লক্ষ টাকা অনুদান দেব এই সংগঠনকে আরও আরও মজবুত করার জন্য, তাদের কর্মসূচিগুলো পালন করার জন্য। আপনারাও সহযোগিতা করবেন, খলিফাবৃন্দরা সহযোগিতা করবেন, যেন এই যুব সংগঠন বাংলাদেশে তরিকতের জমিনে যেন একটা বিপ্লব তারা যেন দেখাইতে পারে, যে তরিকাপন্থীরা শুধু ওরস করে না, তবরক খায় না, শুধু সেমা মাহফিল করে না, দেশ জাতি সমাজকে নেতৃত্ব দিতে পারে, তারা সমাজের দায়বদ্ধতাগুলো নিয়ে কাজ করতে পারে, সামাজিক ব্যাধিগুলা তারা দূর করতে পারবে। তাদের মাধ্যমেই অন্য অন্য যুবকরাও তারা সঠিক পথ খুঁজে পাবে। সেটাই আমি আশা করি। যুবকরা তাদের চারিত্রিক নৈতিকতা তাদের।
সম্মানিত উপস্থিতি, মইনিয়া যুব ফোরামকে বাবা সাইফুদ্দিন কেবলা কাবা দশ লক্ষ টাকা দিবেন বলে ঘোষণা দিয়েছেন। আমরা এতে খুশি না বেজার? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মইনিয়া যুব ফোরাম, মইনিয়া যুব ফোরাম, মইনিয়া যুব ফোরাম, মইনিয়া যুব ফোরাম, মইনিয়া যুব ফোরামের প্রতিষ্ঠা বার্ষিকী। নারায়ে তাকবীর।
যাই হোক, আপনারা আমাদের সংগঠন, ট্রাস্ট এগুলোকেও দেখতে হবে।